দেখুন, এই পিলারগুলো কিভাবে বসাবে। এই যে দেখুন, এত শক্ত মাটির ভিতরে এগুলো ঢুকিয়ে দেবে। এই দেখুন, ওই নিচে নেওয়ার পরে এটা এই যে এই সোজা করে এই যে এখানে বসাই দেবো। দেখুন, এই দেখুন, এই যে সোজা সাইজ মতো দিয়া, এই যে, এই যে দেখুন, এই যে এখন বসাই দিল। এই দেখুন, এই যে মুহূর্তের ভিতরেই, মুহূর্তের ভিতরেই মাটির ভিতরে গেড়ে দিল। যা একটা মানুষ যদি যা করতে যায়, তাহলে অনেক সময় লাগবে। যা মেশিনের দ্বারা মুহূর্তের ভিতরেই এই যে পাইলিংয়ের কাজটা গেড়ে দিল। এই দেখুন, এই যে দেখুন, সুন্দর করে গেড়ে দিল। এভাবে করে মেশিনের কাজগুলো খুব দ্রুত মেশিন দিয়ে কাজ করা হয়। আর যারা হাতের কাজ করে, হাতের কাজ করতে অনেক সময় লাগে। রাস্তাঘাটে জ্যাম পড়ে আছে, এই দেখুন, মেলা দূরে রাস্তায় জ্যাম, জ্যাম জটে ভরা। এই যে, ওই যে ভলান্টিয়ার যারা আছে, নিরাপত্তা কর্মী, তারা গাড়ি এভাবে করে, আর এই গাড়িটা ওভারটেক করে চলে আসছে। এই গাড়িটা এখন সামনে যেতে দিবে না। ওই যে আরও ভিতরে গাড়ি দিতেছে। এই যে মুহূর্তের ভিতরে মাটির ভিতরে গেড়ে দিচ্ছে, যা অনেক সহজে মেশিনের দ্বারা সম্ভব। যা এই একটা পিলার গাড়তে মানুষের অনেক সময় লাগতো, কিন্তু যা মুহূর্তের মধ্যেই মাটির ভিতরে গেড়ে দিল। ধন্যবাদ সবাইকে। রাস্তার কাজ চলতেছে, সবাই এই কাজের জন্য যার যেখান থেকে সহযোগিতা করার দরকার। ধন্যবাদ।